বন্ধুরা, চলছে গরমকাল, আর এই গরমকালের সবথেকে বড় সমস্যা যেটা হচ্ছে সেটা হচ্ছে পোকামাকড়। আমাদের ঘরবাড়ি জুড়ে অনেক পোকামাকড়ই দেখা যায়। তার মধ্যে সবথেকে বিরক্তিকর হচ্ছে মশা। মশা আমাদেরকে কোনোভাবেই ভালো থাকতে দেয় না। ঘরে আমরা কোনোভাবেই থাকতে পারি না এই মশার যন্ত্রণায়। মশা কিন্তু আমাদেরকে খুবই বিরক্ত করে, আর এই মশা আমাদেরকে কোনোভাবেই ভালো থাকতে দেয় না। বিশেষ করে বাচ্চাদেরকে তো এরা খুবই বিরক্ত করে, বড়দেরও করে। আর আমরা যখন এই মশার কামড়ে এতটাই অতিষ্ঠ হয়ে যাই, তখন আমরা বাজার থেকে নানা ধরনের কেমিক্যালযুক্ত রিফিল, কয়েল, ধূপকাঠি অনেক কিছু কিনে আনি। তো এই মশার যন্ত্রণায় যে অতিষ্ঠ হয়ে জিনিসগুলো কিনে আনি, সেগুলো কিন্তু আমাদের শরীরের জন্য খুবই ক্ষতিকারক, আর এগুলো আমাদের শরীরকে হার্ম করে। তো আজকে আমি একটা ঘরোয়া রেমেডি তোমাদের সঙ্গে শেয়ার করব, যেটা দিয়ে আমাদের শরীরের কোনো ক্ষতি হবে না, আমাদের শরীর ভালো থাকবে। তো চলো কি করে এই রেমেডিটা তৈরি করি দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, আমাদের লাগবে হচ্ছে কর্পূর। বন্ধুরা, কর্পূর আমাদের ঘরেই যে থাকে ঠাকুর ঘরে, সেই কর্পূর নিতে পারো তোমরা। আর লাগবে কয়েকটি লবঙ্গ। তো বন্ধুরা, আমরা এখানে নিয়ে নিচ্ছি কয়েকটি লবঙ্গ। আমি এখানে চারটা মতো লবঙ্গ নিয়ে নিয়েছি। আর নেব গোলমরিচ। বন্ধুরা, আমাদের রান্নাঘরে এই গোলমরিচ থাকেই, তো এখানে আমি খুব বেশি নেব না, মোটামুটি এই চার পাঁচটা মতো গোলমরিচ আর লবঙ্গ আমরা নিয়ে নিচ্ছি। তো গোলমরিচ, লবঙ্গ এই জিনিসগুলো আমাদের রান্নাঘরের সব বাড়ি প্রায় থাকেই। তো একটা হামিল দিস্তায় আমি একটু থেতো করে নেব, কারণ আস্ত দিলে অত একটা কাজ করবে না। তো আমরা এই হামিল দিস্তার মধ্যে একটু থেতো করে নিলাম। আর এখন আমরা নিয়ে নেব তুলো। বন্ধুরা, আমাদের সবার বাড়িতেই তুলো থাকে। তো তুলো যদি নাই থাকে তাহলে তোমরা একটা সুতি কাপড় নিতে পারো, তবে তুলো দিয়ে খুবই ভালো হয়। তুলোটাকে ভালো করে পাতলা করে নেব, ছড়িয়ে নেব। তো বন্ধুরা, তুলোকে সুন্দর করে ছড়িয়ে নেবে, আর না হলে কাপড় নিতে পারো। তুলোটা একটু হাত দিয়ে সুন্দর করে মেলিয়ে নেব, তুলো একটু পাতলা করে নেব, না হলে কিন্তু মোটা হয়ে যাবে। তো এইভাবে তুলোটাকে আমি পাতলা করে নিলাম। তো দেখো, এই তুলোটাকে আমরা নিয়ে নিচ্ছি। আর এর মধ্যে আমরা দেব কয়েকটি উপাদান, যেমন ধরো আমরা থেতো করে রেখেছি গোলমরিচ আর লবঙ্গর গুঁড়ো। তো এই থেতো করা জিনিসটা আমরা দিয়ে দিচ্ছি। তো এরপর আমরা যে জিনিসটা এর মধ্যে দেব সেটা হচ্ছে কর্পূর। বন্ধুরা, কর্পূর আমাদের ঠাকুর ঘরে ব্যবহার করা হয়, আর রান্নাঘরে কিছু কিছু খাবারে আমরা এই কর্পূর ব্যবহার করে থাকি, খুবই কার্যকরী। তো এটা অনেক ধরনের পাওয়া যায় বাজারে। তো আমি এই ট্যাবলেটগুলো যে পাওয়া যায় সেখান থেকেই আমি দুটো কর্পূর নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা দুটো বা একটা নিতে পারো।
কর্পূরগুলোকে একটু গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। কর্পূর অবশ্যই গুঁড়ো করে দেবে, দলা দিবে না। আর তারপর দিয়ে দিচ্ছি কয়েকটি নিম পাতা। বন্ধুরা, আমি নিম পাতা ঘরে রেখে দিই শুকিয়ে, আমি জামা কাপড়ের মধ্যে নিম পাতা দিয়ে দিই, এতে আমার পোকামাকড় থাকে না। আলমারির ভেতরেও আমি নিম পাতা রাখি। তো শুকনো নিম পাতা, তো আমি এখানে শুকনো নিম পাতা পাঁচ সাতটা মতো নিয়ে নিয়েছি। বন্ধুরা, এখানে নিম পাতা দিয়ে তারপরে এই তুলোটাকে ভালো করে মুড়িয়ে দেবে, সুন্দর করে তুলোটাকে মুড়িয়ে এরকম করে একটু পাকিয়ে নেবে। তো আমরা এটা তৈরি করে নিলাম একটা সলতে মতো। এটাকে তোমরা কে কি বলো জানি না, তবে আমরা এটাকে সলতে বলি। এই সলতের মতো একটা তৈরি করে নিলাম মোটা করে। তো এখন আমরা একটা নেব বাতি, বাতি মানে প্রদীপ। তো আমি একটা প্রদীপ নিয়ে নিয়েছি। এবার এই প্রদীপটার মধ্যে আমি তুলোটাকে দিয়ে দিলাম, সলতেটাকে। এবার এর মধ্যে তেল দেব। বন্ধুরা, তেল তোমরা কি তেল দেবে? বন্ধুরা, এর মধ্যে তোমরা দেবে হচ্ছে নিম তেল। তো বন্ধুরা, নিম পাতা দিয়ে তেল তৈরি করে ঘরে রেখে দেবে বা কিনতেও পাওয়া যায়। নিম তেল এখানে দেবে, আর যদি না থাকে তাহলে সর্ষের তেল দিতে পারো। নিম তেল দিলে খুবই ভালো হয়। নিম তেলে কিন্তু মশা, মাছি, পোকামাকড় দূর হয়। তারপর এটা ধরিয়ে দেবে। এটা কখন ধরাবে? যখন সন্ধেবেলা তোমাদের ঘরে প্রচণ্ড পরিমাণের মশা হয়ে যাবে, ঠিক তখন এটা ধরাবে। তো এটা ধরানোর পর এটা কিছুক্ষণ ধীরে ধীরে জ্বলবে। আর যখন এটা জ্বলবে তখন ঘরের মধ্যে সুন্দর একটা ফ্লেভার বের হবে। কর্পূর, নিম পাতা, তারপর হচ্ছে লবঙ্গ, গোলমরিচ, এগুলোর একটা গন্ধ আসবে। আর এই গন্ধটা আমাদের জন্য কিন্তু খুবই ভালো, আর আমাদের কোনো ক্ষতি করে না। কিন্তু মশা মাছিদের কিন্তু এটা একদমই সহ্য হয় না। মশা মাছি কিন্তু ঘর থেকে ধীরে ধীরে বেরিয়ে যাবে। সন্ধেবেলা অবশ্যই তোমরা ঘরের জানলা দরজা বন্ধ করে দেবে, খোলা রাখবে না, এতে করে মশা মাছি ঘরের মধ্যে প্রবেশ করে। তো এইভাবে প্রত্যেকটা ঘরে এটাকে দেখাবে। প্রত্যেকটা ঘরের মধ্যে এটা দশ মিনিট পনেরো মিনিট করে রেখে দিতে পারো। আমি যে প্রদীপটা তৈরি করেছি এটা মোটামুটি এক ঘন্টা চলবে। ধীরে ধীরে যদি জ্বলে এটা এক ঘন্টা চলবে। তো তোমরা যে ঘরে বেশি মশা, যেখানে তোমরা বসে থাকো বা শুয়ে থাকো বা পড়াশোনা করো, সেই ঘরের মধ্যে এটা রেখে দেবে। ধীরে ধীরে এটা জ্বলবে। অবশ্যই করে এটা এক সাইডে রেখে দেবে। অনেকের ঘরে ফ্যান চলে, ফ্যান চললে কিন্তু প্রদীপটা ভালো জ্বলবে না। তো যেখানটায় দেখবে যে ফ্যানের হাওয়া বেশি নেই সেই জায়গাটায় রাখবে। তো দেখবে তোমাদের ঘরের মশা মাছি চলে যাবে। এবার একটা আমি লিকুইড তৈরি করব, যেটা আমাদের ঘরের পোকামাকড় দূর করতে সহায়তা করবে। তো আমি একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে আমি আড়াইশো এম এল জল দিয়ে দিলাম। আড়াইশো এম এল জল দিয়ে এর মধ্যে আমরা কয়েকটি উপাদান দেব, যেমন ধরো ডিটারজেন্ট পাউডার। আমরা এখানে নিয়ে নেব সার্ফ। সার্ফ মানে ডিটারজেন্ট পাউডার দু চামচ মতো দিয়ে দিলাম। এখন এটা ভালো করে নেড়ে চেড়ে আমরা এর মধ্যে আরেকটা উপাদান মেশাবো। তো আমরা এই লিকুইডটা যে তৈরি করছি এর মধ্যে আমরা যে তিন চারটে উপাদান মেশাবো সেগুলো কিন্তু ঘরে থাকাই। তো দেখো আমি লেবু নিয়ে নিয়েছি, লেবুর রস বের করে নিয়েছি। এখন আমি ভালো করে ছেঁকে দিচ্ছি, কেননা এর মধ্যে অনেকটা বীজ রয়েছে, বীজগুলো দেওয়া যাবে না। তো ভালো করে ছেঁকে রসটা আমরা এর মধ্যে দিয়ে দিলাম। তো এই বীজগুলো ফেলে দিচ্ছি। এবার দেখো মিশ্রণটা কিন্তু ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিতে হবে। এর মধ্যে আরও একটা উপাদান আমরা মেশাবো। তো এরকম একটা স্প্রে বোতল নিয়ে নেবে। স্প্রে বোতল যদি না থাকে তাহলে এমনি কোল্ড ড্রিঙ্কসের বোতল নিতে পারো, বা যে কোনো একটা বোতল তোমরা নিয়ে নিতে পারো। আমি একটা যে কোনো বোতল নিয়ে নিয়েছি। আর এর মধ্যে আমরা এবার দেব ডেটল। বন্ধুরা ডেটল বা স্যাভলন যে কোনো নিতে পারো, তবে ডেটলটা বেশি কার্যকরী হবে। তো এখন আমি এই বোতলের মধ্যে এক ঢক্কন মতো দিয়ে দিলাম ডেটল। আমি বাটির মধ্যে দিলাম না, বাটির মধ্যে দিলে বাটিটা গন্ধ হয়ে যাবে আর ডেটলের ফ্লেভারটা আসবে, সেই জন্য আমি দিলাম না। এখন আমি পুরো মিশ্রণটাই দিয়ে দিলাম বোতলের মধ্যে। এবার এই বোতলটা ভরে গেছে, আমি এই স্প্রেটা লাগিয়ে দিলাম বোতলের মধ্যে। তোমরা যে কোনো বোতলের মধ্যে নিতে পারো। স্প্রেটা লাগিয়ে দিলাম। এখন এটা দিয়ে কি করবে বন্ধুরা, এটা আমাদের ঘরের যে আশেপাশে চারিপাশে যেখানে জল জমে থাকে, ফুলের টব নাইবা চারিদিকের আমাদের জানলা কপাটের চারিপাশে অনেক জায়গায় জল জমে থাকে, তো ফ্রিজের পেছনে নানান জায়গায় জল জমে থাকে। যে জায়গাগুলোতে জল জমে থাকে সেই জায়গাগুলোতে দেখবে মশা মাছি ডিম দেয়, আর সেখান থেকে মশা মাছির উৎপত্তি হয়। তো দিনে একবার বা দুবার এই স্প্রেটা ঘরের চারপাশে করে দেবে, এতে করে ঘরের মধ্যে মশা মাছির প্রকোপটা কমে যাবে। আর প্রদীপটা জ্বালাবে, দেখবে তোমাদের ঘরে একটাও মশা মাছি থাকবে না। তো এইভাবে তোমরা ঘরের মশা দূর করতে পারো এইভাবে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা লাইকও করে দিও, আর বন্ধুদের সঙ্গে তোমাদের তোমরা শেয়ার করে দিতে পারো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আজকের জন্য শেষ করবো, নমস্কার।